ঘন কুয়াশা আর শীতের তীব্রতা উপেক্ষা করে দীর্ঘ লাইনে দাঁড়িয়ে শতাধিক মানুষ। সকলেই এসেছেন ওপেন সেলস মার্কেট ওএমএস এর 30 টাকা কেজি দরে চাল কিনতে। মঙ্গলবার সরেজমিনে হিলি স্থলবন্দরের চার মাথা মোড়ে গিয়ে দেখা যায়, সারিবদ্ধ হয়ে দুইটি লাইনে নারী ও পুরুষ ক্রেতা দাঁড়িয়ে আছেন। সবার হাতে বাজারের ব্যাগ। দীর্ঘ সময় পরে হলেও চাল কিনতে পারায় খুশি তারা। সপ্তাহে 5 দিন নির্ধারিত ডিলার পয়েন্ট থেকে চাল কিনতে পারেন খেটে খাওয়া এই সাধারণ মানুষেরা। জনপ্রতি কিনতে পারেন 5 কেজি করে চাল। সাধারণ মানুষের আশা আকাঙ্ক্ষাগুলোও যেন অতি সাধারণ হয়ে থাকে। বাজারের চেয়ে কিছুটা কম দামে কিনতে পেরে দীর্ঘ লাইনে থাকার কষ্টটা ভুলে যান তারা।
আইছি তো 5টার দিকে।
কোথা থেকে আসছেন আপনি?
আমি আইছি 4 নম্বর ওয়ার্ড থেকে।
সিরিয়ালে আছেন?
সিরিয়ালে আছি, এখন পর্যন্ত চাল পাইনি।
কতখানি করে চাল দিচ্ছে?
5 কেজি করে।
পাঁচজন?
মাথা পড়তে, হ্যাঁ।
কত করে কেজি?
30 টাকা কেজি।